জামায়াত ক্ষমতায় গেলে জাতিকে দল ও ধর্মের ভিত্তিতে বিভক্ত হতে দেবে না বলে জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় কথা বলেন তিনি। কুইন্সের ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা মিলনায়তনে এ সভার আয়োজন করে Coalition of Bangladesh American Association. এ সময় দেশে যুগের পর যুগ ধরে মিলেমিশে বসবাসের যে ঐতিহ্য গড়ে উঠেছে তা পুনঃপ্রতিষ্ঠার কথা জানান জামায়াত আমির। এছাড়াও জামায়াত ক্ষমতায় গেলে সংসদে প্রবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে বলেও জানান তিনি। সভায় নিউ ইয়র্ক প্রবাসী সাংবাদিক ছাড়াও বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমাদের সংগঠন একটা মানুষের আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি আমরা গড়ে তুলেছি, এটার মধ্যে যে দুই চারটা কালো দাগ পড়েছে ওগুলোকে আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ, যাতে এখানে দল ধর্মের ব্যবধানের কারণে জাতি আর বিভক্ত না হয়।